এই গরমের দিনে ভাত খাবার শেষে যদি একটু টক মিষ্টির চাটনি বা আচার পাওয়া যায়, তাহলে কিন্তু মন্দ হয় না বলো? তাই আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একদম হালকা পাতলা টক মিষ্টি স্বাদের আমের চাটনির রেসিপি নিয়ে। আমের চাটনি বানানোর জন্য প্রথমেই আমাদের যে মূল উপকরণ লাগছে তা হচ্ছে কাঁচা আম। কাঁচা আমগুলো নিয়ে আমরা টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তারপরে নুন এবং হলুদ দিয়ে জলে সেদ্ধ করতে দিয়েছি কাঁচা আমগুলো। অনেক সময় যদি আমগুলো ফোটে এবং গেজা গেজা হয়ে যায় জলটা, তাহলে কিন্তু আমগুলো তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আম একদম সম্পূর্ণ সেদ্ধ হলেই সঙ্গে সঙ্গে আমটাকে আমরা নামিয়ে রেখে দেবো। তোমরা এখানে যে আম সেদ্ধ করবে সেই আম সেদ্ধ জলটা পরিমাণ বুঝে দেবে, তোমরা কে কীরকম পাতলা চাটনি খাবে তার উপর ডিপেন্ড করে। আমরা এখানে আমের চাটনির জন্য আমগুলোকে একটু হালকা হাতে পেশাই করে দিচ্ছি বা চেপে দিচ্ছি। তোমরা যদি চাও এইরকম টুকরো আম দিয়েই চাটনি করতে পারো। গ্যাসে একটা কড়াই বসিয়ে সেই কড়াইটা খুব ভালোভাবে গরম হলে তার মধ্যে দেবো অল্প পরিমাণে সাদা তেল। সাদা তেল খুব ভালোভাবে গরম হলে তার মধ্যে দেবো পাঁচ ফোড়ন অনেকটা পরিমাণে। পাঁচ ফোড়নটা খুব ভালোভাবে কালচে হয়ে ভাজা হয়ে গেলে পাঁচ ফোড়নটা কিন্তু আমরা একটা খুন্তির সাহায্যে তুলে ফেলে দেবো। পাঁচফোড়নের মধ্যে যেহেতু মেথি থাকে, তাই চাটনি খাবার সময় মেথি মুখে পড়লে মুখটা তেতো হয়ে যেতে পারে, তাই আমরা ফোড়ন দিয়ে তুলে ফেলেছি। তোমরা যদি চাও নাও তুলতে পারো। এবার সেই তেলেই দেবো একটা চেরা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা খুব ভালোভাবে ভাজা হলে আমরা আগে থেকে নুন হলুদ দিয়ে যে কাঁচা আম সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, সেই সেদ্ধ করা কাঁচা আমটা জল সমেত আমরা দিয়ে দেবো। তারপর আমরা তাতে দিয়েছিলাম প্রায় 5 চামচ পরিমাণ চিনি। তোমরা যে আমটা দিয়ে চাটনি করবে সেই আমের টকটা যতটা বেশি হবে চিনির পরিমাণও তত বেশি দেবে। টক যদি খুব বেশি না হয় চিনির পরিমাণটা তোমরা তোমাদের মতো করে বুঝে দিও। তারপর তাতে অ্যাড করব বেশ কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো, রঙটা সুন্দর হওয়ার জন্য, আর দেবো কিছুটা কাজু এবং কিশমিশ কুচি। এবার সবগুলোকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে জোর আছে ওই 2 মিনিট মতো রান্না করব। খুব বেশি ফোটানোর আর দরকার নেই, যেহেতু অলরেডি আমটা আমাদের আগে থেকে সেদ্ধ করাই রয়েছে। তারপরে আমরা সেটাকে নামিয়ে পরিবেশন করব টক মিষ্টি আমের চাটনি। অবশ্যই একবার এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখো। আশা করছি এই গরমের দিনে তোমাদের খুব ভালো লাগবে এই রকম স্বাদের টক মিষ্টি আমের চাটনি। তোমাদের যদি এই রেসিপিটা খুব ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর এই রকম নিত্যদিনের ঘরোয়া রেসিপিও বা রেস্টুরেন্ট স্টাইলের যে কোনো খাবারের রেসিপি বা ডেইলি লাইফস্টাইল যদি দেখতে চাও অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এবং ফেসবুক পেজটাকে ফলো করে রেখো।